ও আল্লাহ রাইত ঐলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। ওই আল্লাহ রাইত ঐলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পায়। আল্লাহ রাইত ঐলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কিবা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। অর্থ দেখছেন নি বেটা, অর্থ দেখছেন নি, পুরা পাগল হয়ে যাবে বেটা। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার জীবনে প্রথম গাইতেছি এটা। চাচার মাহফিল দিকে নাইলে কেন? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কিবা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পা, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্দারি পারের মালিক সাই, কুল ফিরাও দয়াল কান্দারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়।
রাত্রে যে আল্লাহর ডরাই, সকালের আলো দেখলো আবার দুনিয়াদারি ফিরে যায়। শুইলে যে চিন্তাটা রাত্রে করি, সকালবেলা আলো বাতাস দেখলোই আমরা সব ভুইলা জায়গা। হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা, মৃত্যুর কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। আজকের মাহফিলটা যেন কবরবাসীর আযাব আল্লাহ মাফ করে দেন, আমিন। বাজান অনেকক্ষণ হয়ে গেছে, আর আজকে চিল্লাইছি বেশি, কারণ শরীরে একটা জিদ আছে, একটা ইমান আকীদার কথা কইতে যাই অনেকক্ষণ কথা বলছি, এটা দরকার আছে। এটা অনেক কথার জবাব দিছি আজকে এই সোনারঘাটের মাহফিল। গতবার এই মাহফিল একটা জবাব দিয়ে গেছিলাম, কারে জানে মনে আসেনি? আল্লাহুম্মা আমিন। বাজান। এই।